আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু চিনি দিয়েও করা যায় অথবা গুড় দিয়েও করা যায়, নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি আজ চিনি দিয়ে করে দেখাবো। নারকেলের নাড়ুর জন্য প্রথমে বড় সাইজের একটি নারকেলকে আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। যতটুকু সম্ভব কালোটা না ওঠানোই ভালো। ইচ্ছে করলে অনেকে পাটায় বেটেও নিতে পারেন, তাতে করে কি হবে, মিহিন হয়ে যাবে। আমি পাটায় বাটবো না, যেরকম ভাবে আমি কুড়েছি সেভাবে আমি নারকেলের নাড়ুটা তৈরি করে দেখাবো। নারকেলটা কুড়ানোর পরে মেজারমেন্ট কাপের দু কাপ পরিমাণ হয়েছে, সে অনুযায়ী আমি অন্যান্য উপকরণ অ্যাড করে দিব। যেটা আমি বলেছিলাম চিনি দিয়ে আমি করব, চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, গ্রাইন্ডারে পিষে নিয়েছি, অথবা আপনারা পাটায় গুঁড়ো করেও নিতে পারেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি গলে যাবে। আর গ্রাইন্ডারে না পিষলেও সমস্যা নেই, বড় দানা চিনিটা দিয়েও আমরা করতে পারি, তবে সাদা চিনিটা দিয়ে করলে ভালো হয়, তাহলে নারকেলের নাড়ুটা সাদা হবে। আর এর সাথে আমার যা যা কিছু লাগবে তা আমি রান্না করার সময় দেখিয়ে দিব। আর নারকেলের নাড়ুটা খুবই সহজভাবে এবং খুবই অল্প সময় দেখানোর চেষ্টা করব। নারকেলের নাড়ুর জন্য প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন চুলাটা মিডিয়াম আঁচ করে ধরিয়ে দিয়েছি, হালকা একটু গরম হয়েছে, দিয়ে দিব নারকেল। চুলার তাপটা কিন্তু কমানো থাকবে, তা না হলে হুট করে দিলে নারকেলের মধ্যে দাগ পড়ে যাবে। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিব। এই কনডেন্স মিল্কের রেসিপি লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইচ্ছে করলে এখানে দুটো এলাচি ফাটিয়ে দিতে পারেন, আমি পরবর্তীতে এলাচি পাউডার দিব, তাই এখন আর দিচ্ছি না। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়ার উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু ধরে যাবে। এটা খুবই সাবধানে করতে হয়, দাগ লেগে গেলে ভালো লাগবে না। তাহলে এভাবে করে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু নেড়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট ঠিক এইভাবে অনবরত নাড়তে নাড়তে ঠিক এরকম অবস্থা দাঁড়িয়েছে। প্রথমে কনডেন্স মিল্ক থেকে পানি বের হয়েছিল, সেই পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু পানি দেখা যাচ্ছে না। এখন দিয়ে দিব পাউডার চিনি, হাফ কাপ পরিমাণ। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দিবেন, যারা মিষ্টি বেশি খান তারা দিয়ে দিবেন বেশি করে। আর কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে চিনিটা কিন্তু কম লেগেছে। এখন চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে দিতে হবে, তারপরে নাড়তে হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু আরেকটু পানি ছাড়বে এবং আরেকটু নরম হয়ে যাবে। এই পানিটাকে আমাদেরকে শুকাতে হবে, হাত থামালেই দাগ লেগে যাবে। আমি এখানে যে চিনিটা ব্যবহার করেছি, এখানে চিনির বদলে এই অবস্থায় আপনারা গুড়টা দিয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে যখন পানি ছেড়েছিল তখন আবারও আমি নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এই অবস্থায় আছে। যারা মিষ্টি জিনিসে লবণটা পছন্দ করেন তারা এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা না দিলেও চলবে। আর দিয়ে দেবো এখানে খুবই সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। কাঁচা এলাচটাকে পাউডার করে নেওয়া হয়েছে, তবুও নিজের স্বাদ অনুযায়ী আর একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, মুখে দিয়ে দেখে নেবেন। এখন দিয়ে দিব দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ।
এই দুধটা আমরা গরম পানিতে একটু গুলিয়েও দিতে পারি অথবা এভাবে দিয়ে তারপরে নেড়ে দিব। প্রথমে আমি দু টেবিল চামচ দিলাম, তারপর একটু নেড়ে নিব, তা না হলে দলা পেকে যাবে। নারকেলের নাড়ুতে যে দুধ দিতেই হবে বা কনডেন্স মিল্ক দিতেই হবে এমন কোনো কথা নেই, এটা দিলে স্বাদটা বাড়বে। শুধু চিনি দিয়েও কিন্তু নাড়ুটা তৈরি করা যায়, যত আপনারা দুধ দিবেন ততই স্বাদটা বাড়তে থাকবে। তাহলে এভাবে করে আমি নেড়ে নিচ্ছি। দু টেবিল চামচ দুধ দেওয়ার পরে ভালো করে নেড়ে নিয়েছি। এখন আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ এখন ভালো করে মিশিয়ে তারপর আমরা নামিয়ে নেব। এখন যত আমরা চুলায় রাখতে যাব ততই কিন্তু ড্রাই হতে থাকবে, তখন কিন্তু আর জড়ো পাকানো যাবে না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে আঠালো হয়ে গেছে। এখন সব কিছু দেখে নিয়ে নামিয়ে নিলেই চলবে। এলাচি পাউডার ফ্লেভারটা এবং চিনিটা দেখে নিয়ে নামিয়ে নিলেই চলবে। তাহলে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পরে আবার আমরা ফিরে আসছি। নারকেলটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে যাতে আমি ধরতে পারি। এখন যখন এভাবে প্রেস করব, যদি দেখি সুন্দরভাবে নাড়ুটা তৈরি হচ্ছে, তাহলে বোঝা যাবে ঠিকঠাক মতো আছে সব কিছু। নারকেলের নাড়ুটি তৈরি করার সময় আমি কোনো প্রকার তেল অথবা ঘি বাটার ব্যবহার করিনি। আমি এখানে হাতে একটু ঘি লাগিয়ে লাগিয়ে নাড়ুটা তৈরি করব যাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর যারা খেতে পারে না তারা তো ঘিটা না দিলেও চলবে, হাতে একটু পানি লাগিয়ে অথবা বাটার লাগিয়ে নিলেও চলবে। এটা হচ্ছে ড্রাই নারকেল। নারকেলটাকে কুড়িয়ে তারপরে রোদে শুকিয়ে নিলেই চলে। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা ইচ্ছে করলে ঘরও তৈরি করে নিতে পারেন। এটা ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়। খুবই ঝরঝরে করে যখন আমরা শুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, তারপরে পাঁচ থেকে ছয় মাস ইজিলি আপনারা ব্যবহার করতে পারেন। আর এই ড্রাই নারকেলটা যদি ডেকোরেশন করতে হবে এমন কোনো কথা নাই, এটা নিজের ইচ্ছে অনুযায়ী। এখন আমি বানিয়ে নিচ্ছি। আর নাড়ুটা ছোট বড় নিজের ইচ্ছে মতো করে নিতে পারেন। আর যখন আমরা নাড়ু বানাবো তখন চেপে চেপে করতে হবে, ঠিক এভাবে করে। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এটা চিনি এবং কনডেন্স মিল্ক দুধের কারণে আঠালো একটা ভাব তৈরি হয়েছে এবং সুন্দর একটা স্মুথ নাড়ু তৈরি হয়েছে। এটাতে আমি নারকেলটা গড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু সুন্দর লাগছে। নাড়ুটা নর্মালিভাবে ঠিক ছোট ছোট করে কিন্তু তৈরি করা হয়, ঠিক এরকম করে বানিয়ে নিতে পারেন। এখন হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে করে ঘিয়ের ফ্লেভার আসে। তারপর আমরা গোল করে নিচ্ছি। নারকেল থেকে তেল বের হওয়ার কারণে হাতে কিন্তু লেগে যাচ্ছে না। তাহলে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো নারকেলের নাড়ু আমি এখানে তৈরি করে নিয়েছি। দু কাপ নারকেলে আমার এই কটি নারকেলের নাড়ু হয়েছে। এই নারকেলের নাড়ুটা যদি আমরা এয়ারটাইট কোনো বক্সে ঢুকে নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে। আমরা যদি এটা বাইরে রেখে দিই তাহলে খেতে পারবো ঠিক আছে, কিন্তু নারকেলের তেলের একটা বাজে গন্ধ আসবে। তাহলে এটা আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়, একবার বাসা ট্রাই করে দেখতে পারেন। আর এটা আমি এজন্যই বলেছি যেহেতু সচরাচর এটাতে দুধ ব্যবহার করা হয় না, আর এটাতে আমি দুধ এবং কনডেন্স মিল্ক দুইটাই ব্যবহার করেছি, তাই এটা স্বাদটা কিন্তু ভিন্ন আসবে। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার খুবই সহজভাবে নারকেলের নাড়ুর রেসিপি। রেসিপিটি ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।